বিশ্ব নবীর জন্মের সময় যে অলৌকিক ঘটনা ঘটেছিল, গোটা বিশ্ব যখন অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন দ্বারা ভরে গেছিল, ঠিক তখনই মহান আল্লাহ তাআলা মানুষের হেদায়েতের জন্য সৃষ্টির সেরা মানব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা আমেনার গর্ভে দুনিয়াতে পাঠিয়েছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত পিতার নাম আবদুল্লাহ, তাহার সম্মানিত মাতার নাম আমেনা। নবীজির মাতা আমেনা বলেন, আমার প্রিয় পুত্র মুহাম্মদ যখন আমার গর্ভে এলো, তখন স্বপ্নযোগে আমাকে সুসংবাদ দেয়া হল, হে আমেনা, তোমার গর্ভে যে সন্তান রয়েছে সে সাধারণ কোনো সন্তান নয়, সে হবে সমস্ত উম্মতের নেতা ও শেষ নবী। তিনি যখন ভূমিষ্ঠ হবেন তখন তুমি এই দোয়া করো যে, আমি তাকে আল্লাহর রাস্তায় সোপর্দ করলাম এবং তার নাম রেখো মুহাম্মদ। নবীজির সম্মানিত মাতা আরও বলেন, আমার পুত্র মুহাম্মদ দুনিয়াতে আসার কিছুক্ষণ পূর্বে আল্লাহর অসংখ্য ফেরেশতা এসে আমাকে সালাম দিল এবং আমার পুত্রের জন্য জান্নাত থেকে এক জোড়া কাপড় আনা হল। বিশ্ব নবীর মাতা বলেন, আল্লাহর কসম, আমার প্রিয় পুত্র আট দশটা সন্তানের মতো দুনিয়াতে আসেনি। অন্যান্য শিশুরা যখন জন্মগ্রহণ করে তখন তারা কান্নাকাটি করে, কিন্তু আমার পুত্র মোহাম্মদ জন্মগ্রহণ করেই মহান আল্লাহ তাআলা সেজদায় পড়ে যায়। বিশ্ব নবীর মাতা আমিনা আরও বলেন, আল্লাহর কসম, আমার পুত্র জন্ম নিয়েই তার হাতগুলোকে মাটিতে রেখে মাথা আকাশের দিকে তোলে এবং চারদিকে তাকায়। এরপর তার থেকে একটি নূর বা আলো ছড়িয়ে পড়ে। সে আলোয় সবকিছু দৃশ্যমান হয়। সেই আলোয় সিরিয়ার রোমানদের প্রাসাদগুলো দেখলাম এবং সেই আলোর মধ্যে একটি শব্দ শুনলাম যাতে বলা হয়েছে, সর্বশ্রেষ্ঠ মানুষকে জন্ম দিয়েছি, তার নাম রেখো মুহাম্মদ। আমিরুল মুমিনিন হজরত আলী রাজি আল্লাহু তায়ালা আনহু বলেন, বিশ্ব নবীর জন্মের রাতে পুরো দুনিয়া আলোকিত হয়। প্রতিটি পাথর ও মাটির টুকরো এবং বৃক্ষ বা গাছ খুশিতে হাসতে থাকে, আর আকাশ ও জমিনের সবকিছু আল্লাহর তাসবিহ বা প্রশংসা জ্ঞাপন করতে থাকে।